Guys, ওমরা হজ করতে সৌদি আরব গেছে রাকিব হোসেন। বাট অনেক মানুষ রাকিব হোসেনের এই হজে যাওয়া নিয়ে তাকে নেগেটিভ ভাবে ট্রল করতেছে। আর অনেকেই বলতেছে রাকিব হোসেন কি আসলেই সৌদি আরবে হজ করতে গেছে নাকি হজের মতো একটা পবিত্র কাজে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে। আর মানুষের এমনটা বলার মেইন রিজন হচ্ছে হজে যাওয়ার পর রাকিব হোসেন তার ইনস্টাগ্রামে এই ভিডিওটা আপলোড করছে, যেমন রাকিব অন্তরা হচ্ছে একসাথে হাত ধরে হজে গিয়ে এভাবে হাঁটাহাঁটি করতেছে। সো এটা নিয়ে হচ্ছে অনেকেই ট্রল করতেছে। সবাই জানে যে তারা হচ্ছে জাস্ট ফ্রেন্ড কিংবা তারা হচ্ছে boyfriend girlfriend. So boyfriend girlfriend এটা কিন্তু ইসলাম ধর্মে একটা হারাম রিলেশন। সো একটা হারাম রিলেশন নিয়ে তারা কিভাবে হজে গিয়ে এভাবে ভিডিও করতেছে, এটা নিয়ে মানুষ তাদেরকে প্রচুর লেভেলের নেগেটিভ কমেন্ট করতেছে। আর এটা দেখে অনেক মানুষ কমেন্ট করতেছে সে কি হজ করতে গেছে নাকি গার্লফ্রেন্ড নিয়ে প্রেম করতে। আর এই ভিডিওটা দেখে রাকিবকে ট্রল করার মেইন রিজন হচ্ছে অনেকেই জানে রাকিব হোসেন আর অন্তরা হচ্ছে জাস্ট ফ্রেন্ড, কিংবা অনেকেই ভাবে যে রাকিব হোসেন আর অন্তরার মধ্যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো রিলেশন আছে। তাদের যেহেতু এখনো বিয়ে হয় নাই, তো সৌদি আরবে হজের জন্য একটা পবিত্র কাজে গিয়ে কেন রাকিব হোসেন তার ফ্রেন্ডের সাথে এইভাবে ঘোরাঘুরি করতেছে, এইটা নিয়ে কিন্তু মানুষ সবচেয়ে বেশি ট্রল করতেছে। মানে ভিডিওতে দেখাই যাচ্ছে অন্তরা রাকিবের পাশে বসে আছে, ইভেন তার পাশে গিয়ে মাথাও রাখার ট্রাই করতেছে। আবার অনেক ভিডিওতে দেখা যাচ্ছে রাকিব হোসেন অন্তরার হাত ধরে হাঁটতেছে। তো হজে গিয়ে মেয়ে ফ্রেন্ডের হাত ধরে হাঁটাহাঁটি, এই জিনিসটা মানুষ কোনোভাবেই পজিটিভলি নিতে পারতেছে না। আগে শুধুমাত্র এটার জন্য যে রাকিব হোসেন ট্রল হইতেছে ব্যাপারটা কিন্তু তা না। রাকিব হোসেন হজে গিয়ে প্রথমে এই ভিডিওটা আপলোড করে, যেখানে দেখা যায় রাকিব হোসেন তার ফ্যামিলি ফ্রেন্ডরা হচ্ছে হজে যাচ্ছে এয়ারপোর্ট থেকে। আর সেখানে একটা জিনিস মানুষ খেয়াল করছে, তার যত ফ্যামিলি ফ্রেন্ডস যারা যারাই আছে প্রত্যেকের হাতেই অলমোস্ট একটা করে ক্যামেরা আছে, আর সবাই অলমোস্ট ব্লগ করতেছে, শুট করতেছে। মেনলি দেখা গেছে তার টিম মেম্বারদের হাতেও ক্যামেরা আছে, ইভেন রাকিবের হাতেও একটা ক্যামেরা ছিল। আর এটা নিয়ে অনেকে ট্রল করতেছিল তারা কি আসলে ওমরা হজ করতে গেছে নাকি শুধুমাত্র সেখানে ব্লগ বানাইতে গেছে। আর এগুলো কিন্তু আমার কথা না, তাদের আপলোড করা সেসব ভিডিওর মধ্যে সাধারণ পাবলিকরাই এই ধরনের কমেন্টগুলো করতেছে। যেমন আমি আপনাদেরকে সেখানে কিছু টপ টপ কমেন্ট পড়ে শোনাই, যেগুলো হচ্ছে একদম টপে ছিল। জিএফ নিয়ে গেছে হজ করতে, হাইরে মুসলমান, আরে এরা তো টিকটক আর ব্লগ করার জন্য গেছে আর কিছু না। রাকিব হোসেন অন্তরা হজে উইদাউট বিয়ে হারাম, এদের হজ করে লাভ কি, এসে আবার টিকটক করা শুরু করে দিবে। ভাই তোরা কি হজ করতে গেছিস নাকি প্রেম করতে গেছিস কিছু তো বুঝছি না। ভাই সবই কি কন্টেন্ট? স্যাড ভাই স্যাড, ফুল স্যাড, আল্লাহ হেদায়েত দেখ। Are you guys married? Married না হলে অ্যাজ এ হারাম রিলেশনশিপ নিয়ে এভাবে টাচ করে মক্কায় দাঁড়ানো কত বড় গুনাহ করছো জানো? এরা হজ করতে যায় নাকি ব্লগ আর টিকটক করতে যায়? সো তাদের হজের ভিডিওগুলোতে কিন্তু এই টাইপের অনেকগুলা কমেন্ট দেখা যাচ্ছে। মেনলি অনেকে বলতেছে রাকিব হোসেন তার ব্লগের ফ্রেন্ড নিয়ে যা মন চায় তা করে, এটা অন্য ব্যাপার, বাট মক্কা মদিনার মতো একটা পবিত্র জায়গায় হজ করতে গিয়ে রাকিব হোসেন কেন তার ফ্রেন্ডের সাথে এই ধরনের ভিডিও আপলোড করতেছে, এটা নিয়ে এই পাবলিক তাকে অনেক বেশি ট্রল করতেছে। আর অন্তরা মেবি হচ্ছে এই ভিডিওটা আপলোড করছে, যেমন তাদের পাসপোর্ট রেডি হয়ে আছে।
তার হচ্ছে প্লেনেও মনে উঠে গেছে। আর অন্তরার সেই শর্টসে কিন্তু দেখা গেছে সে রাকিবের প্রায় কাঁধেই মাথা রাখার ট্রাই করতেছে, এমন একটা শর্টস। আর এটা নিয়েও মানুষ ট্রল করতেছিল। তো গাইস, এটা তো গেল হচ্ছে বর্তমান অবস্থা রাকিব হোসেনকে নিয়ে মানুষ কি কি কমেন্ট করতেছে সেইটা আমি বললাম। আমার কাছে পার্সোনালি কেন জানি মনে হয় রাকিব আর অন্তরা অলরেডি বিয়ে করে ফেলছে। গাইস, যদিও মানুষ ভাবতেছে রাকিব হোসেনের ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হয়েছে এই জন্য রাকিব হোসেন হজে গেছে, বাট আমার কাছে এমনটা মনে হয় না। আমার কাছে মনে হয় রাকিব হোসেন আর অন্তরা অলরেডি বিয়ে করে ফেলছে আর এই জন্যই তার আসলে হজে গেছে। ইভেন আপনি যদি তার ইউটিউব চ্যানেলে যান, সেখানে যে ইউটিউব চ্যানেলের কভারটা থাকে সেইখানেও কিন্তু একটা জিনিস লেখা আছে যে আমাদের বিয়ে কবে। যেমন আপনি যদি তাদের ইউটিউব চ্যানেলে যান, সেখানে তাদের লাস্ট যে ব্লগটা আপলোড করছে রাকিব হোসেন, সেই ব্লগের টাইটেলই হচ্ছে রাকিব অন্তরার বিয়ে কবে। ইভেন সেখানে লেখা আছে my wedding blog update. এর উপর তাদের যে ইউটিউব চ্যানেলের কভার থাকে সেখানেও লেখা আছে আমাদের বিয়ে কবে। আর রাকিব হোসেনের সাথে হজে কিন্তু তার বাবা মাও গেছে। অ্যাটলিস্ট কোনো বাবা মা তার ছেলেকে হজে গিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে এইভাবে ঘোরাঘুরি করতে দিবে না। ইভেন মেয়েদের ক্ষেত্রে হজে যাওয়ার একটা নিয়ম নাকি আছে যে মাহরাম ছাড়া মেয়েরা কখনো হজে যাইতে পারে না, মানে মেয়েরা হচ্ছে বাবা, ভাই কিংবা হাজবেন্ডের সাথে হচ্ছে হজে যাইতে পারে। সো অন্তরার ফ্যামিলির এখানে কিন্তু কেউই যায় নাই, রাকিবের সাথে গেছে। সো এই থেকেও বোঝা যায় হয়তোবা তাদের অলরেডি বিয়ে হয়ে গেছে। রাকিব হোসেন হয়তোবা মেয়ে নিয়ে ঝামেলার জন্য তার বহু বছরের ফ্রেন্ডশিপ ভেঙে ফেলছে, বাট সে অন্তত এতটা বোকা না যে হজের মতো একটা পবিত্র জায়গায় গিয়ে তার গার্লফ্রেন্ড বা ফ্রেন্ডের সাথে এইভাবে ধরাধরি করে টিকটক ভিডিও আপলোড করবে। এইটুকু বিশ্বাস অন্তত আমার রাকিব হোসেনের প্রতি আছে। সো ব্লগের টাইটেলও ছিল বিয়ে নিয়ে, ইভেন সে হচ্ছে অন্তরাকে নিয়ে এইভাবে ভিডিও আপলোড করছে। সো হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, না হান্ড্রেড পার্সেন্ট না হন অন্তত নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন যে রাকিব আর অন্তরা অলরেডি বিয়ে করে ফেলছে। আর বিয়ে করছে দেখে হচ্ছে তারা আসলে উমরা হজ করতে গেছে। আর আমার কাছে পার্সোনালি কেন জানি মনে হয় সেখানে গিয়ে তারা একটা ব্লগ আপলোড করবে, আর সেই ব্লগেই মানে হজে গিয়ে রাকিব হোসেন সবাইকে জানাবে যে তাদের অলরেডি বিয়ে হয়ে গেছে। আর বাই the way, এটা কিন্তু কোনো রোস্টিং ভিডিও না, মেনলি রাকিব হোসেন ভিডিও আপলোড করার পর মানুষ যা যা বলতেছে আমি সেটাই হচ্ছে এক্সপ্লেন করলাম। আর আমার কাছে সব ব্যাপারগুলো দেখে মনে হচ্ছে তারা অলরেডি বিয়ে করে ফেলছে, এই জন্যই তারা এইভাবে ভিডিও আপলোড করতেছে। বাট যদি এমনটা হয় তারা আসলে বিয়ে করে নাই বা তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডই, আর মক্কার মতো পবিত্র জায়গায় গিয়ে তারা এইভাবে ভিডিও আপলোড করতেছে, তখন আমি না শুধু সবাই তাদেরকে নিয়ে রোজ ভিডিও আপলোড করবে। কারণ অ্যাজ এ মুসলিম আমরা কেউই চাইবো না হজের মতো একটা পবিত্র কাজে গিয়ে কেউ ওয়াইফ ছাড়া জাস্ট গার্লফ্রেন্ডের সাথে এইভাবে ভিডিও আপলোড করুক। ভাই আমি এই পার্টটা দেখি না, আমি এই পার্টটা এখন দেখলাম। আচ্ছা বাই the way guys, এই ভিডিওটা এডিট করার টাইমে আমি একটা জিনিস খেয়াল করলাম, রাকিব হোসেন হচ্ছে তার যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে একটা শর্টস আপলোড করছে, সেই শর্টসের টাইটেলটা হচ্ছে রাকিব অন্তরার উমরার স্বপ্ন পূরণ। আরেকটা টাইটেল আছে মানে সাথে আছে First Umrah with my mehram, মানে মেয়েদের মেহরাম কে হয়? তার বাবা, তার ভাই, তার হাজবেন্ড। সো রাকিব ডেফিনেটলি এখন অন্তরার হাজবেন্ড। সো আমি আগে যেটা বলছি সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি হইতে যাইতেছে, মানে রাকিব অন্তরার অলরেডি বিয়ে হয়ে গেছে। আর এটা শিওর থাকে নেক্সট যে তারা হচ্ছে ব্লগটা আপলোড করবে, যে ওরা যে উমরা হজ করতে গেছে, মানে তারা যে সৌদিতে উমরা হজ করতে গেছে, এটা নিয়ে যে তারা যে ব্লগটা আপলোড করবে, সেই ব্লগটাতেই তারা সবাইকে জানাই দিবে যে তাদের বিয়ে হয়ে গেছে, তারা এখন husband wife. Congratulations to Rakib Hossain বিয়ের জন্য। বাট আফসোস, সবার বিয়ে হয়ে যেতেছে, শুধু আমারই হইতেছে না। আপনার কাছে কি মনে হয় রাকিব হোসেন আর অন্তরা কি বিয়ে করে ফেলছে নাকি করে নাই, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা।
আগে আপনি আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন আর পেজটাকে এখনো ফলো না করে থাকেন, প্লিজ তাড়াতাড়ি করে দেন, জাস্ট এক দুইটা ক্লিকই তো, আর বেল আইকনটাও প্রেস করে দিয়ে।
ওকে ওকে।
তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।